এই মুহূর্তে সব করতে বড় খবর, আপনারা জানেন যে আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। আজকে কয়েকদিন হলো ভাঙ্গরের এক নম্বর ব্লকে যারা নওশাদকে যারা সাপোর্ট করে, বাংলার মহিলারা, ভাঙড়ের কথা বলছি ভাই, প্রমাণ করে দিল যে সামনে বিধানসভাতে নওশাদকে তারা জিতাবে বিধানসভাতে। কেন যখন নওশাদ সিদ্দিকী যখন একটা ওখানে একটা প্রতিবাদ সভা করেছিলেন, সেখানে মানে ভাঙড়ের যত সব মেয়ে ছেলেরা আছে বেশিরভাগ মানুষের মানে জম মানে জনসংখ্যাটা বেশি। তার সাথে সাথে আপনারা জানেন যে আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। তো ভাঙড়ের মহিলারা প্রমাণ করে দিল দু হাজার ছাব্বিশে বিধানসভাতে নওশাদ তারা নওশাদ তারা নওশাদকে জিতাবে। কেন ভাই, এতটা মানুষের মানে প্রভাব ছুটে মানে হয়েছে, কি বলবো, হাজার হাজার মানুষের ভিড় নওশাদ সিদ্দিকী ওখানে পা রাখা মাত্র। এই কয়েকদিনকার ঘটনা, বুঝলেন তো, আমি আপনাদের কাছে বাস্তবটা তুলে ধরলাম। তাহলে এই যে নওশাদ সিদ্দিকীকে যে বলছে দু হাজার ছাব্বিশে বিধানসভাতে শওকত মোল্লা যদি না হারাতে পারে রাজনীতি ছেড়ে দেবে, রাজনীতি মানে মানে আমি বলছি আমি প্রস্তাব দিয়ে দেবো, আমি রাজনীতি করবো না যদি নওশাদকে যদি না হারাতে ভাঙ পারে ভাঙড়ে। তার সাথে সাথে আপনারা বাংলাতে জানেন, সেটাই নিয়ে এখন বাংলায় এখন তোলপাড় চলছে। এদিকে কাসেম সিদ্দিকীর চ্যালেঞ্জ না শওকত মোল্লার চ্যালেঞ্জ, আর এদিকে নওশাদ সিদ্দিকী বলেছে যে চুনোমুটির কথা শুনে আমি ওসব কথা আমি গুরুত্ব দিই না। সেই নিয়ে এখন বাংলায় একটা বিভ্রান্ত চলছে, কুমন্তব্য চলছে। এই জন্য আপনাদের কাছে কিছুক্ষণের জন্য একটা ছোট্ট ভিডিও করলাম। আচ্ছা, দু হাজার ছাব্বিশে আইএসএফ দলটা বাংলায় থাকবে না মুছে যাবে, সেটা নিয়ে কিন্তু নওশাদ সিদ্দিকী এখানে চ্যালেঞ্জ, আর আর এদিকে কাসেম সিদ্দিকী, এদিকে কাসেম সিদ্দিকী তো আপনারা জানেন প্রার্থী নিয়ে আলোচনা চলছে, কী হবে জানি না, কিন্তু এদিকে শওকত মোল্লার চ্যালেঞ্জ, আর এদিকে নওশাদ বলছে আমি ওসব চুনোমুটির কথা আমি কারো কাউকে আমিই করি না, মানে ভ্যালু দিই না। তো দু হাজার ছাব্বিশে দেখলাম, দেখা যাক, ভাঙড়ে তো মহিলারা তারা নওশাদকে চাইছে, কিন্তু প্রমাণ করে দিল হাজার হাজার মহিলার ভিড়, এতটা মহিলার ভিড় কী বলবো। কিন্তু দেখা যাক সামনে বিধানসভা ভোটে কে কাকে পরাজিত করে, সেটাই নিয়ে। এদিকে শওকত মোল্লার হুঙ্কার।